Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সানডে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ওই সাতটা দশের মতো। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম। আর ছাদে এসেছি, মানে দেখতেই পেলে জামা কাপড়গুলো আর কি সব মেলে দিলাম। আগের দিনে ভিজে জামা কাপড় ছিল। আর সূর্যি বাবা কতটা উঠে গেছে দেখেছ? আর এই যে দেখো, মানে সকালবেলা মর্নিং ওয়াক আসে কিচ্ছু হচ্ছে না, কারণ এত ভীষণ ঠান্ডা, মানে উঠতে ইচ্ছা করছে না। এই হলো গিয়ে ব্যাপার স্যাপার, বুঝলে? আর তারপরে কি বলতো, মাইক টাইক বাজছে, আমি ভিডিও ঠিকঠাক করে যে এডিট করব, ভয়েস দেব, সেটা হচ্ছে না। অনেক রাত পর্যন্ত অনুষ্ঠান হচ্ছে, তো যে কারণে আর পাচ্ছি না, বুঝলে তো। তো চলো আবার আজকে থেকে তোমরা পাবে, মানে মেলাটা শেষ হয়ে গেছে, মানে আজকে শেষ হবে। তো যাই হোক, আজকে যাই হোক করে একটু এডিট করে তোমাদের কালকে থেকে একদম ফুল তোমরা আবার যেমন ব্লগ পেতে ঠিক তেমন ব্লগ পাবে। তো চলো নিচে গিয়ে আগে কাজ বাজগুলো সেরে নিই, এদিকে ফোনের চার্জ নেই, ফোনটা চার্জে বসাই, তারপর তোমাদের সামনে একেবারে আসছি। বেশ কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে কিন্তু ব্লগ আমি শেয়ার করছি না, যে কারণে প্রচুর কমেন্টস, প্রচুর লাইভে এসে বলছে, দিদিভাই তুমি কবে ব্লগ শেয়ার করবে, ব্লগ দিচ্ছ না কেন, তোমার ব্লগ দেখতে পাচ্ছি না কেন, বা তুমি কি ব্লগ শেয়ার করছো আমার কাছে আসছে না, এই রকম অনেক কমেন্টস পেয়েছি, বা আমাকে সবাই বলছে লাইভে এসে। তো এই কদিন আমি ঠিকঠাক করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি বলতো, সামনে হচ্ছিল মেলা, তো এত মাইকের আওয়াজ বাজছে, তারপরে সারাক্ষণ লোকজন হইচই একটা সারাটা দিন, আর এদিকে চলছে রাত্রি নটা পর্যন্ত। আর শীতের দিন মানে বুঝতেই পারছো, মানে একদম নিস্তব্ধ, যে ঘর বন্ধ করে তুমি যে ভয়েস দেবে বা এডিট করবে সেইটা একদম করতে পারছি না। এডিট হচ্ছে কিন্তু ভয়েস দিতে পারছি না, এই রকম ব্যাপার। যে এমনি ফোন হাতে নিয়ে তুমি কাজ করবে, মানে এমনি মেন ভয়েসে, মানে তোমার গলের গলার ভয়েসে যে কাজ করবে সেটাও হচ্ছে না সারাদিন, কারণ ওই যে সারাদিন গান বাজছে, কপিরাইট আসবে। তো কপিরাইট এলে ভিডিও দেওয়া না দেওয়া সমান হয়ে যায়। এত কষ্ট করে ভিডিও করে যদি কপিরাইট আসে ভালো লাগে বলো? তো যাই হোক, এটা হলো গিয়ে সানডে ব্লগ, স্যাটারডে সানডে দু রকম ব্লগ মিক্সিং করে তোমাদের সঙ্গে আমি আজকে ব্লগটা শেয়ার করছি। তো আজকে থেকে আবার রেগুলার ব্লগ তোমরা পাবে, তবে এখন থেকে ব্লগ তোমরা পাবে কিন্তু দুপুরবেলাতে, আর সকালবেলা তোমরা ব্লগ পাবে না। মানে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম সেই ব্লগটা তোমরা এখন পাবে দুপুর একটা থেকে দুটোর মধ্যে, ঠিক আছে? কারণ আমি ওই টাইমটা এখন লাইভে আসছি, তো যে কারণে সকালবেলা এখন ব্লগ দেবো না, আর যেদিন করে ব্লগ দেবো সেদিন করে লাইভে আসবো না, এটা তোমরা জেনে জেনে নেবে আর কি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে দেখতেই পেলে এইদিকে বিছানা এসে গুছিয়ে চলে এসেছি রান্না বসাতে। তো এই যে যে একটু দেখো, তোমরা নিজেরাই দেখো যে ভয়েস দেবো এখানে, কিন্তু আমি ভয়েসই দিই, মানে উঠানটায় এসে আমি সবসময় ভয়েস দিই তোমাদের সঙ্গে, কিন্তু আজকে দিতে পারছি না, কারণ এত জোরে জোরে মাইক বক্স বাজছে, মানে একদম আমার বাড়ির সামনে। তো যে কারণে আমি একদম মানে ঠিকঠাক করে ভিডিও করতে, মানে ভিডিও করার এনার্জি পাচ্ছি না। তারপর বাপি মা সবাই এসেছে, এই কারণে একটা আনন্দ মজা। আর ওই যে দেখো আমার বাপি এখন আমার ফোন দেখছে, মানে আর একটা যে ফোন রয়েছে সেই ফোনটা দেখছে, সেটা হলো গিয়ে মানে অয়ন, মানে আমার যে সাবস্ক্রাইবার ভাই রয়েছে ওই ভাইটার ব্লগ দেখছে বসে বসে। মানে আমার বাড়িতে এসেছিলো ওই ভাই, তো এসে যে ব্লগটা দিয়েছে সেই ব্লগটা আর কি দেখছিল আমার বাপি বসে বসে।
তো ফ্রেন্ডস, এই যে এখানে বসিয়ে দিয়েছি রান্না, বাইরে তো মাইক বাজছে যে কারণে কথা বলতে পারছি না। তো আজকের হচ্ছে কি বলতো, আজকের করছি একটু বিরিয়ানি করছি, বুঝলে? মানে সবসময় কিনেই খাই, আর আমার হাজবেন্ডের না একবার এরকম বাইরের বিরিয়ানি খেয়ে শরীর খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে? যে কারণে বাইরের বিরিয়ানি আমার হাজবেন্ড আর একদম খেতে চায় না। তো অনেক দিন থেকে বলছে কি একটু বিরিয়ানি বানাও, একটু বিরিয়ানি বানাও, তো অনেক দিন থেকেও বলছে। তো আমি যেহেতু বাপিরা এসেছে, তো এই কারণে আমি আগেই বলেছিলাম কি বাপিরা একদিন আসুক, আমি বিরিয়ানি তোমাকে বানিয়ে খাওয়াবো। ও অনেক দিন থেকে খেতে চাইছে জানো, কারণ ও বিরিয়ানিটা ভীষণ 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 পছন্দ করে, আর আমার হাতের বিরিয়ানিও সব থেকে বেশি পছন্দ করে। মানে কাজের সূত্রে গিয়েছিল কলকাতাতে, তো সেখানে গিয়ে খেয়ে মানে হয়তো বাসি ছিল বিরিয়ানিটা, মানে খেয়ে মানে কি বলবো এমনই হয়েছে, বমি করছে, জ্বর জ্বর এইরকম, মানে কি বলবো এত জ্বর, মানে এক সপ্তাহ পর বলছে সেই শুধু বিরিয়ানি ঢেকুর দিচ্ছে, আমার যেন শরীরটা কেমন এইরকম ওর অবস্থা হয়েছিল। তো যে কারণে আর কি আজকে বিরিয়ানি বানাচ্ছি, মানে বাপিরাও রয়েছে। আর তো এইখানে দেখো এই যে চিকেনটাকে কষছি, এই যে পোলট্রির মুরগিগুলো হয় না সেই মুরগি, ঠিক আছে? এই যে কষছি, ঠিক আছে। আর এইখানে এই যে ভাতটা হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে। এই এবারে আর কি কষা হয়ে কষানো হয়ে গেলেই আমি আর কি ইয়ে করবো আর কি, সাজাবো আর কি, লেয়ার সাজাবো। মোটামুটি হয়েও এসেছে বুঝলে, মাংসটা মোটামুটি হয়ে যায়। আর একটু কষবো, কষলেই আর কি আমার হয়ে যাবে। একটু তেল ছাড়ুক, ছাড়লে তারপরে মোটামুটি হয়ে যাবে। তো যখন লেয়ার সাজাবো তখন তোমাদের সামনে আসছি, দাঁড়াও।
তারপরে এই যে এখানে বিরিয়ানিটা আর কি করবো আর কি, লেয়ারটা করবো। তো হাজব্যান্ড ফোন করেছে কি, বলছে তুমি একা পারবে না, আমি যাব।
আমি নাকি একা পারবো না। তাহলে চিন্তা করো, দেখো ঘরের বিরিয়ানি আর দোকানের বিরিয়ানিটা সম্পূর্ণ আলাদা হয়। তো আমি খুব খারাপ বিরিয়ানি করি না, মানে হয়তো একটু নুন কম হয় বা নুন বেশি হয়, এইটা হয়তো হয়, কিন্তু তাও কি খুব কম, খুব কম এটা হয়। কিন্তু না মানে ঘরের বিরিয়ানির একটা টেস্টই আলাদা হয়। আর এদিকে ঘির কৌটোটা মানে আঁচের ধারে দিয়েছিলাম, মানে যখন মাংস হচ্ছিলো তখন দিয়েছি, তো ঘির কৌটোটা না দেখছি নিচেটা মানে ফুটো হয়ে গেছে, মানে ঘিটা গলে গলে বেরোচ্ছে। তো যে কারণে আর কি করব, অন্য আর কি আবার আমার কৌটো ছিল সেইটাতে রাখলাম। প্রথমে ভেবেছিলাম না ভাতটা বোধহয় গলে গলে গেছে জানো, কারণ কি ভাতটা আজকে ছাঁকিনি, যে ছেঁকে নিয়ে আর কি আমি রাখি গামলিতে, সেরকম করিনি। ভাতটা আজকে উবুর দিয়েছি, মানে ফ্যান গড়িয়েছি, যেহেতু মা রয়েছে আমি তো একা একা পারি না। আর এই যে থালায় মাংস আর যে রাইসটা দিলাম দেখতে পেলে, এটা হলো গিয়ে আমার মেয়ের জন্য তুলে রাখলাম, কারণ ও বিরিয়ানিটা ওই যে গন্ধটা খায়, কিন্তু যে মাংসটা দিই ঝাল ঝাল হয়ে যায়, তো সেই ঝালটাও খেতে পারে না। তো কি করব, যে কারণে ওর জন্য আগে তুলে রাখলাম যদি না খেতে পারে। আর এইদিকে আমার বাপি মা সবাই দেখছে যে আমি কিভাবে বানাই, আর বাপি বলছে যে এ তো একদম সোজা, আমিও তাহলে বাড়িতে বানাবো। কিন্তু না, যতটা সোজা ভাবছে ততটা সোজা না। যখন প্রথম প্রথম আর কি লেয়ার বানাবে, এটা দিতে মনে থাকবে না, ওটা দিতে মনে থাকবে না, এই রকম হয়। বিশেষ করে বিরিয়ানি মশলাটা তো আমি ভুলেই যাই, মানে প্রায় সময় আমার অ্যানিভার্সারি ছিল, অনেক মানুষ খেয়েছিল, মানে দু চার বছর আগে আর কি, দু বছর আগে বোধহয় অ্যানিভার্সারি করেছিলাম একটু ছোট্টখাট্ট করে, মানে মোটামুটি ওই ধরো তিরিশ চল্লিশ জনের মতো খেয়েছিল। মানে সবটাই আমি একা হাতে করিয়ে করেছি আর কি বিরিয়ানি। কী করেছি জানো, মানে বিরিয়ানি মশলাটা দিতে ভুলে গেছি এই রকম। কিন্তু খেতে হয়েছিল দুর্দান্ত। আমার হাতের বিরিয়ানি খেতে সবাই পছন্দ করে, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমার হাতের বিরিয়ানি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো। এটা মানে আমার শ্বশুরমশাই তো আরও বেশি। তো যাই হোক চলো বন্ধুরা, আর ভিডিওটা খুব বেশি বড় করব না, মানে ছোট্টর ওপরেই আজকে ভিডিওটা ব্লগ শেয়ার করলাম। তো নেক্সট দিন থেকে তোমাদের সঙ্গে প্রতিদিন আমি ব্লগ শেয়ার করব, এটা আর কি বলছি। আর হ্যাঁ, যারা মানে এইরকম ধরনের ঝাল খেতে পারো না, বা ধরো তোমরা কি বিরিয়ানির অনেকে গন্ধ নিতে পারো না, মানে আতরের যে গন্ধটা, তোমরা সেই আতরের গন্ধটা স্কিপ করে যাবে, ঠিক আছে। গোলাপ জল দেবে, কেওড়া জল দেবে, যারা নিতে পারে না, অনেকেই আছে কিন্তু এই আতরের গন্ধটা নিতে পারে না, যেমন আমার মা নিতে পারে না, আমার মাও আতরের গন্ধটা একদমই নিতে পারে না। তো যে কারণে আমি আতর দিয়েছি একদম অল্প, মানে এক দু ফোঁটা, না দিলে নয় সেরকম দিয়েছি। তো মা দেখছি ভালোই খেয়েছে। তো এই যে দেখো আমি মানে সবটা করলাম, ও এসে ক্রেডিটটা নিচ্ছে আর কি, যে দেখো আমি করেছি। তো না না সেরকম কোনো ব্যাপার না আর কি। দেখো দুজন মিলে হাতে হাতে কাজ করলে কার না ভালো লাগে বলো, আমার তো ভীষণই ভালো লাগে।
তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়া মাত্রই তোমার কাছে পৌঁছে যায়। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে আসছি, মানে ইতু পূজার ব্লগ। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন। সবাই ভালো থেকো, টাটা।